Good morning বন্ধুরা, welcome back to my Shining Rainbow চ্যানেলে। আমি সঙ্গীতা তোমাদের সঙ্গে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো এখন বাজে পৌনে ছটা, ভোর পৌনে ছটা বাজে। আমার হাজব্যান্ড চলে গেল কাজে, তো আমি এখন ঘরের বাসি কাজগুলো সারবো। এখন উঠলাম, ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপর বাসি কাজ সারবো। আর এখন ছেলে যাবে স্কুলে, নটার সময় বেরোবে। তো আমি এখন ওর ভাত বসাবো, টিফিন করব, তারপর মেয়ে যাবে স্কুলে, মেয়েকে ঘুম থেকে তুলবো, মেয়েকে নিয়ে যাবো স্কুলে। তো তৈরি করব, রান্না করব, অনেক কাজ। তো চলো সকাল এই এখন পৌনে ছটা থেকে আর সারাদিনের কী কী কাজ করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো, সাথে থাকো সারাদিনের কাজকর্ম। আর সবার আগে আমি আমার এই যে দরজাও এখনও খুলিনি, দরজা খুলবো, ঘরটা পরিষ্কার করব। তো চলো এখন থেকে কাজ শুরু করি। সারাদিনে দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো।
এবার চলে এলাম ঘরগুলো ঝাড় দিতে। তো দেখো ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই ঘরে আমার শাশুড়ি মা থাকেন, ওই ঘরে আমার ঠাকুরও থাকে, তাই জন্য ওই ঘরটা আগে আমার ঝাড় দেওয়া মোছা সব পরিষ্কার হয়ে যায়। আর এটা হচ্ছে আমার ঘরের সামনের দরজা, এই দরজা দিয়েই আমি আমার ঘরে মানে পরিষ্কার করি। আর এটা সামনের সদর দরজা, আর ওদিকে উঠোনের দরজা। উঠোনের দরজা দিয়ে আমার হাজব্যান্ড বেরিয়ে যায়, ওই দরজাটা খোলার দরকার পড়ে না, তাই পরে খুলি। আর এদিকে জামা কাপড় জামা কাপড় সব কেচে মেলতে এসেছি। আকাশের অবস্থা দেখলাম খুবই খারাপ, কালো হয়ে আছে, যেহেতু বৃষ্টিটা এখনও পড়ছে না তাই বাইরেই মেলে দিলাম। তো চলে এলাম রান্নাঘরে, খুব তাড়াহুড়ো। তো ভাত বসাবো আগে। দেখো আগে চাল টালগুলো ধুয়ে নিচ্ছি, চালগুলো চালটা ধুয়ে হাঁড়িতে জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে ছেলের জন্য চাউমিন করে দেবো, তাই জন্য চাউমিনটা প্যাকেট থেকে কেটে ঢেলে নিলাম। আর আজকে বন্ধুরা আলু আর পেঁয়াজ দিয়ে চাউমিনটা করবো। আর এদিকে ডাল সেদ্ধ বসিয়েছি, ডালে দিয়ে দিয়েছি আলু। হুম আজকে পেঁয়াজ আর আলু দিয়েই করব, আর ডিম দেবো। আজকে আর কোনো সবজি দিয়ে নি। দেখো কেমন ঝরঝরে হয়েছে, একবার বলো তো বন্ধুরা। দেখো পুরো ঝরঝরে চাউমিন হয়েছে। তো ছেলেও খা খেয়েছে, বেশ বললো বললো খুবই ভালো হয়েছে। তো ছেলে যাবে স্কুলে, আর মেয়েও তো স্কুলে যাবে। আর এদিকে ডিমটা বার করে এনেছি। এই যে এটা হচ্ছে ছেলের টিফিন, এটা মেয়ের। তো মেয়ের টিফিনে দুটো চারটে আঙুরও দিয়ে দিলাম, ও খুব ভালোবাসে আঙুরটা খেতে। তো রেডি হয়ে গেছে আমার টিফিন ওদের দুজনের জন্য। এবারে ছেলে যাচ্ছে স্কুলে, ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে কচু শাকটা সেদ্ধ বসিয়েছি। মেয়েকে স্কুলে দিতে যাওয়ার আগে কচু শাকটা সিদ্ধ করে নিয়ে কচু শাকটা করে রেখে যাব, এটাই ইচ্ছা আছে। আর মেয়েকে তুলে আগে ফ্রেশ করে ব্রাশ টাশ করিয়ে একদম স্নান টান করিয়ে রেডি করে দেবো। এদিকে দেখাই বন্ধুরা, আজকে তো অম্বুবাচী, তো আমরা তো ফুল তুলি না, গাছ ভর্তি হয়ে রয়েছে ফুল। দেখেছো জবাগুলো কত সুন্দর ফুটেছে, কালারগুলো দেখো।
অপূর্ব লাগছে, তাই না? আর এই দেখো থোকা টগর, সেটা হয়ে আছে নীলকণ্ঠ, গাছ ভর্তি হয়ে আছে ফুল। এত বেলা অবধি তো ফুলগুলো থাকে না, আমাদের তো পুজো হয়ে যায় সকালে, অনেক সকালে তোলা হয়ে যায়। তো এখন অম্বুবাচী বলে তোলা হয়নি রয়েছে, তাই একটু তোমাদের দেখালাম। এদিকে মাম্মাম রেডি হয়ে গেছে, স্কুল ড্রেস পরে পরে নিয়েছে। আর এই দেখো মোজাটাও পরিয়ে দিলাম।
এখন বাজে একটা, একটা বাজে, এখন যাব মেয়েকে আনতে। তো রেডি হয়ে গেছি, হ্যাঁ রেডি তো হয়ে গেছি, আগে মেয়েকে দিতে গেছি তখনই রেডি হয়ে গেছি। তো একটু লাইভে বসেছিলাম তার কারণেই লিপস্টিকটা পরা, তাছাড়া এমনিতে রেডিই ছিলাম আমি। তো দেখো বন্ধুরা আলনার অবস্থা দেখেছো, পুরো ফাঁকা, পুরো ফাঁকা, টেনে সব নিচে নামিয়ে ফেলেছি। এই দেখো, দেখেছো, এই দেখো, এই দেখেছো। আর আলমারির মধ্যেও দেখাই, আলমারির মধ্যেটাও সব বার করে ফেলেছি। এই যে ওপর থেকে যা যা ছিল সব বার করে ফেলেছি, অর্ধেক জিনিস। এবার এইগুলো আমাকে গুছাতে হবে, সব গুছাতে হবে। কিন্তু এখন সময় হয়ে গেছে মেয়েকে আনতে যাওয়া, যেহেতু আমার বর এখন খেয়ে দিয়ে আবার অফিস চলে যাবে।
এই যে বন্ধুরা আজকে লাঞ্চ রেডি, লাঞ্চ নিয়ে বসে পড়েছি। তো বাড়ির সব্বার খাওয়া হয়ে গেছে, মেয়েকে স্কুল থেকে এনে মেয়েরও খাওয়া হয়ে গেছে। আর এবার আমি আমার থালাটা নিয়ে বসলাম। তো দেখো দুপুরে কি নিয়েছি, ভাত নিয়েছি, আর এখানে রয়েছে কচুর শাক, কচুর শাক করেছি, মান মানে ওই শোলা কচু, শোলা কচু ঘন্ট, আর এদিকে আছে ডিমের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরের খাবার। তো চলো খাবারটা খেয়ে নিই। দেখো তোমাদের দেখিয়েছিলাম না সব জামা কাপড় মাটিতে পড়েছিল, দেখো এখন সব গোছানো হয়ে গেছে, আলনা পুরো গোছানো। আর এদিকে এইদিকে যে জামা কাপড়গুলো রাখি এগুলো সব গুছিয়ে নিয়েছি। আর আলমারিটার ভেতরে দেখাই, সেটাও কিন্তু পরিপাটি গুছিয়ে রেখেছি। তো যাই হোক, নামিয়েছিলাম বলে সব গোছানো হয়ে গেল, আলমারিটা গোছানো হয়ে গেল, আলনাটাও গোছানো হয়ে গেল, একটা কাজ কমপ্লিট হলো। আর এই জামা কাপড়গুলো এক্সট্রা হয়েছে, এখানে এক্সট্রাই ছিল, ওটা আলমারিতে তুলে দেবো। এদিকে সন্ধে হয়ে গেছে, শুভ সন্ধ্যা, সন্ধে দেওয়া হয়ে গেছে, গোপুসোনাকে শোয়ানো হয়ে গেছে, শয়ন দেওয়া হয়ে গেছে। আর এদিকে ছেলে এসে গেছে স্কুল থেকে, সেটা দেখানো হয়নি বন্ধুরা। তো একটু ফুচকা খাওয়ার ইচ্ছা হয়েছে, তো বাড়িতে বাড়ির সামনেই এসেছিলো ফুচকা, তো আমরা একটু তিনজনে মিলে ফুচকা খেলাম। আমার হাজব্যান্ড এখনও বাড়ি আসেনি, তাই মা বললো মা চলো একটু ফুচকা খাই। তো আমরা তিনজনে মিলে মা ছেলে মেয়ে মিলে একটু ফুচকা খেলাম সন্ধ্যাবেলা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু লাইক কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটু পাশে থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওয়, কালকে একটা নতুন ব্লগে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর শাইনিং রেনবো ব্লগকে একটু সাপোর্ট করো।